আজকে আলোচনা করব বায়নাপত্র দলিল নিয়ে। বায়নাপত্র দলিল কি এবং কত টাকা স্ট্যাম্পে লিখতে হয়। তো এখানে দেখেন বায়নাপত্র দলিল, এখানে উপজেলা, মৌজা, জমির পরিমাণ, মোট মূল্য, বায়না এত এবং বাকি এত টাকা, মেয়াদ এত সাল পর্যন্ত, এবং নিচে গ্রহীতার কলাম, হ্যাঁ, পরে দাতার কলাম, তারপর ওই সম্পত্তির মুসাবিদা এবং সম্পত্তির তফসিল বিবরণ এবং সম্পত্তির চৌহদির বিবরণ এবং পরিশেষে সাক্ষী, সাক্ষীগণের নাম, তিনজন চারজন সাক্ষী যতগুলা দেওয়া যায়। বায়নাপত্র দলিল 300 টাকা স্ট্যাম্পে লিখতে হয়। তো এটা রেজিস্ট্রি হয় না, অনেক ক্ষেত্রে রেজিস্ট্রি করা হয়, আবার অনেক ক্ষেত্রেই হয় না। তো এই ছিল বায়নাপত্র দলিলের বিষয়।